আজকের রেসিপিটা দেখার পর আপনি এত খুশি হয়ে যাবেন যে মনে মনে আপনি বারবার আমাকে ধন্যবাদ জানাবেন। একদমই সহজ সিম্পল একটি রান্না, অথচ টেস্ট অসাধারণ। যতক্ষণ না আপনি নিজে বানাচ্ছেন বুঝতে পারবেন না। তাহলে আর দেরি কেন, রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রে পরিমাণ মতো লবণ ও হলুদ নিলাম। চিংড়িগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে চিংড়িগুলো এপিট ওপিট লাল করে ভেজে নিলাম। চিংড়ি মাছের মালাইকারি আপনারা তো অনেকবার বানিয়েছেন, আজ আমার কথা মতো একবার এভাবে বানিয়ে দেখুন। সবথেকে বড় কথা হলো এই রান্নাটায় ঝামেলা কম, অথচ খেতে দারুণ লাগে, বানাতে সময়ও কম লাগে।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো চিংড়ি ভাজা হয়ে গেল।
এখানে দেখুন নিয়েছি কয়েকটা কাজু, পোস্ত আর কালো সর্ষে। এবার এটা পেস্ট করে নিচ্ছি।
কড়াইয়ে আবার সর্ষে তেল দিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর আদা রসুন বাটা। এবার সবগুলো কড়াইয়ে দিয়ে দিলাম।
কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
আর ওই যে সর্ষে, পোস্ত আর কাজু পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানে আর কোনো বাড়তি মশলা অ্যাড করছি না, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন।
মশলাটা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো দিয়ে দিলাম।
আবারও একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভির থিকনেসটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এটা হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করছি ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি পাতা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দেবেন। আমরা আসলে গ্রামে বাস করি তো এখানে সবসময় ধনে পাতা পাওয়া যায় না। নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। 10 মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। দারুণ দেখতে লাগছে। চলুন তাহলে সার্ভ করি। এবার বলুন, এত সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।